পাতা পাতা, এই পাতাগুলো নিয়ে, আরে এই পাতা নিয়ে এই কালো শক্তি
মামা কি হঠাৎ পাতা গুনতেছো কে?
পাতা গুনতেছেন, এগুলো একটু হিসাব কিতাব রাখতেছি, কিন্তু একটা জিনিস আমি খুব টেনশনের মধ্যে পড়ে গেছি ভাগ্নে, খুবই টেনশন।
কে কিসের টেনশন?
কারণ হচ্ছে কি জানিস?
কি?
আচ্ছা তুই ক, এই যে ডাকসু এরা যে জেতার পরে ওই যে করছে কি, ওই ওই উচ্ছেদ করতেছে যারা একটু ওই যে সবজি টবজি খাইতো আর কি, গঞ্জিকা
হ্যাঁ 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 হ্যাঁ, ও যে হ্যাঁ হ্যাঁ, যে ডলে ডলে খাইতেছে।
খাইতো, রাত বিরেতে খাইতো, সেগুলো নাকি সব উচ্ছেদ করতেছে, আর পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমিও দেখলাম ফেসবুকে।
এখন আবার সবচেয়ে বড় কথা রে, আমার আশ্চর্য লাগতেছে, এই যে সর্বমিত্র চাকমা যে ছেলেটা দিচ্ছে পাস করলো শিবিরের প্যানেল থেকে, এ আবার লিখছে আপনার গাঞ্জাতো ভাইদেরকে সাবধান করুন।
ও যে পাশ করলো যে শিবিরের প্যানেলে।
আচ্ছা আমি বহুত চাচাতো মামাতো খালাতো এগুলো ভাই অনেক পড়ছি, কিন্তু এটা কি ভাই ভাগ্নে?
এই যে সবজি খাই একসাথে, এই জন্য গাঞ্জা তো ভাই।
ও মানে যারা একসাথে গাঞ্জা খায় তারা গাঞ্জা তো ভাই।
হ্যাঁ,
তাহলে তো সেটাই যদি হয়, তাহলে একসাথে যারা চান্দা তোলে তারা কি হবে রে?
কে চান্দা তো ভাই,
ওরে বাবা, তাহলে একসাথে যারা একই দল করে তারা কি হবে?
দল তো তো ভাই।
আচ্ছা যারা একসাথে ছিনতাই করে তারা কি হবে?
ওরে আল্লাহ, চিন্তা তো ভাই,
তারা একসাথে গুন্ডামি করলে, আর যারা হুমকি ধামকি দিয়ে বেড়ায়,
গুন্ডা তো ভাই, আরে হুমকা তো ভাই, হুমকা তো ভাই।
ওরে বাপরে। আর আচ্ছা যারা ভণ্ডামি করে বেড়ায়, হ্যাঁ হ্যাঁ, ও
এই যে এখানে এই পয়েন্ট, ভণ্ডামি করে যারা বেড়ায় তারা হচ্ছে ভন্ডা তো ভাই। এরপরে ধরো প্রপাত ভাই,
বাপরে, ফুফাতো ভাই মামাতো ভাই শুনছি, প্রপাতো আবার কি রে?
প্রপাত হচ্ছে তো মিথ্যা প্রপাগান্ডা যারা ছড়ায় তারা হচ্ছে প্রপাত ভাই।
ওরে বাপরে, বহুত ভাই শুনছি। আচ্ছা এই ঘুষ খায় যারা তারা কি রে?
এটা হচ্ছে ঘোষা তো ভাই।
কি
মারো কে?
তুই তো আমাদের ভাগ্নে মামা ভাগ্নে সম্পর্ক, তুই বলো ঘুষা তো ভাই, তা ঘুষালা
আমি তোমাকে, তুমি কি আমার ভাই নাকি? মারো কে?
যাই হোক মামা তো আমি করছি, তুই কইতে ভুল করছিস। ও ঘুষা তো, আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা ওই দুর্নীতি যারা একসাথে করে তারা কি?
ওটা দূর না তো ভাই।
দূর না তো ভাই। আরে ভাই এর কিছু তো এই যে নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, এখন তোর আর আমার সম্পর্ক কি রে, আমি তো বুঝতেছি না।
হ্যাঁ শোনো, আমার তোমার সম্পর্ক তোমার করছে, তার আগে যে বিষয়টা, এই যে যত তুতা ভাই হোক, হ্যাঁ, কোনো ভাইয়েরই এবার খাওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হুম,
জনগণ বুঝে গেছে সব তুতা ভাইয়েরই এখন পরাজয় সামনে নিকটে।
ও
আর যেহেতু তোমার আমার সম্পর্কের কথা বলতেছে না, হ্যাঁ, মামা ভাগ্নে, মামা ভাগ্নে,
আচ্ছা, সে আমি তো ওর মধ্যে পড়ি, তুই এখন কত ও, তা মামা ভাগ্নে, কিন্তু এটা নাম কি?
এটা তো ভাগ্নে তো ভাই।
চুপ থাক, কালো শক্তি। মানে দুনিয়ার ভাই ছেলে পেলে একটু সবজি খেত, সেগুলো বন্ধ করে গাঞ্জা তো ভাই নাম দিছে, এখন আবার নাম দিচ্ছে ভাগ্নে তো ভাই। কি করে?
শোনো, তোমার ওই যেগুলো লোকজন আছে, হ্যাঁ, ওই তাদেরকে বলে দিও যে ওই উদ্যোক্তাগিরি আর চলবে না, হ্যাঁ, এখন উচ্ছেদ উচ্ছেদ।